আজ গুনাহগার হো आए खालिक अकबर, दिन रात ये करता हो दुआ, हाथ उठा कर ये यसरब में जो है रोज़े फुर नूरे पैगंबर, उस गायरत जन्नत की ज़ियारत हो मुयस्सर। কথাটা বলার সঙ্গে সঙ্গে বুড়াইটা আর কোনো মন্তব্য করতে যান নাই। আমি একজন সাধারণ মানুষ, কিন্তু নবী যে শর্তটা দিছেন এই তিনটা জায়গার মধ্যে এক নম্বর। তবে এই কথা শর্ত বাবা, সূরাতুত তাহরিম আঠাশ পারা, ইয়াউমা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু। আমার আল্লাহ তাআলার ওয়াদা, যেদিন বহু সম্মানী মানুষ সম্মান হারাইয়া ফেলবে, বহু ইজ্জতওয়ালা মানুষ ইজ্জত হারাইয়া ফেলবে, ওই দিন আমি আমার নবীকে অপমান করব না। নবীর সঙ্গে যারা মুমিন, নবীর যারা আসে তাদেরকেও আমি অপমান করব না। বরং নবী যখন সিজদায় কইরা তাহতাল আরশি, আরশে আজিমের নিচে সিজদায় কইরা নবী যখন কাঁদবে, আল্লাহ তাআলা বলবেন, ইরফা রাসাক সাল তুতা ওয়াশফা তুশাফা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আপনাকে জীবনে বহু কান্দাইছি, আজকে হাসরের ময়দানের হিসাবটা ভিন্ন। লা ইউযিল্লাহুন নাবিয়্যা, আমি আজকে আমার নবীকে অপমান করব না। আপনি যার জন্য সুপারিশ করবেন, যা চাইবেন আমি তাই দিব। শুধু এমনটা নয়, আজকে প্রত্যেকে চাবি আমি আল্লাহকে খুশি রাখার জন্য, আর আমি আল্লাহ তাআলা বারবার আমার নবীর দিকে তাকাবো নবীর খুশি রাখার জন্য। প্রত্যেকের দায়িত্ব হবে আমি আল্লাহকে খুশি রাখা, আর আমি আল্লাহ তাআলার ওয়াদা, আমি আমার নবীকে খুশি রাখবো। নবীকে বেজার কইরা হাসরের ময়দানের কোনো কর্ম আমি পরিচালনা করব না। দেখে ভিতরে ভিতরে অনেক খুশি, আমার আব্বা বড় নেতা হয়ে গেছে, নবীর পিছনে আঙ্গ আব্বা ইমাম। এই স্বপ্নর বাস্তবতা জানার জন্য মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে জিজ্ঞাসা করছেন, হুজুর, আল্লাহর নবীকে পিছনে থুইয়া আমার আব্বা ইমামতি করে, এমন একটা স্বপ্ন দেখলাম, স্বপ্নের অর্থ কি? তখন হুজুর বললেন, আল্লাহর নবীকে পিছনে থুইয়া আপনি আপনার আব্বার ইমামতি দেখেন নাই, বরং আপনি মরণ দেখছেন। জোরে বলেন ঠিক কিনা? আলেম ওলামাদেরকে মাইনাস করে, দ্বীন শরীয়তকে মাইনাস করে, কোরআন হাদিসকে মাইনাস করে যারা মাতবুরি করার স্বপ্ন নিয়ে বিভোর, তাদেরকে পরিষ্কার বলতে চাই, এটা তোমাদের মাতবুরি হবে না, বরং এটা তোমাদের মরণ হবে, মরণ হবে, মরণ হবে। জোরে বলেন ঠিক কিনা?
যাইয়া দেখে যে ঠিক বাবা মরা। আইসা মোহাম্মদ ইবনে সিরিন হুজুরকে ধরছেন, হুজুর আপনি বলছিলেন স্বপ্নের লক্ষণ খারাপ, আব্বার ইমামতি দেখি নেই মরণ দেখছি, আসলে আব্বা মরা। এই স্বপ্নের এই ব্যাখ্যা বুঝলেন কিভাবে? বুঝছি এইভাবে, মুসল্লি যত বড় পয়সাওয়ালা হোক ক্ষমতাওয়ালা হোক, নামাজের মধ্যে ইমামের পিছে থাকবে দাম বাড়বে, পিছনে থাকবে সম্মান বাড়বে। পয়সার গরম দেখাইয়া কোন মুসল্লি যদি ইমামের সামনে দাঁড়াইতে চায়, নামাজ হবে না ধ্বংস হবে? ধ্বংস হয়ে যাবে। হা, কোন মুসল্লি যদি মারা যায়, এই মরা লাশটাকে ধরাধরি কইরা ইমামের সামনে থয়, তখন ইমাম সাহেবের জানাজা পড়াইয়া দেয়। তাহলে সারাংশ হইল ইমামের সামনে যাওয়া, আলেম ওলামার সামনে যাওয়া, আল্লাহ ওয়ালাদের সামনে মাতবরি করার স্বপ্ন দেখা, এটা কি বাঁচার লক্ষণ না মরার লক্ষণ? গাছলি লেখে সেরা দর নারে গোলজারা কুনি, গাহা ইসমাইল রা আজাদ আজ কুরবা কুনি, ফরতে জাকারিয়া দুনিমাস আর রাকার দি আয় কারিম, দর্তনে আইয়ুব সাবের তোমা কেরমা কুনি, কাহে ইউনুস রা দেহি দর বতনে মাহিয়ে মুকাম, কাহে ইউসুফ রাজ কেন আ বরদরে রান্দা কুনি। এলাকার যুবক তরুণ বাবারা, মাদ্রাসার তালিবুল ইলম বাবারা, ব্যবসায়ী বাবারা, প্রত্যেকের অনুরোধ করে বলছি বাবা, বিনা পরীক্ষায় আল্লাহ তাআলা কাউকে মান মর্যাদা দেন নাই। আমার আল্লাহ বলেন, একজন মানুষ যদি আল্লাহ বলা হইতে চায়, বড় দায়ী হইতে চায়, হক্কানি পীর হইতে চায়, তাকে চারটা গুণের দিকে নজর রাখতে হবে। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। এই চারটার কথা আমি বলবো না, একটার কথা আমি আপনাদের সামনে আলোচনা করব। আমার আল্লাহ বলেন, তুমি যদি খাঁটি মুমিন হও, খাঁটি আহলে সুন্নাত জামাতের লোক হও, খাঁটি আল্লাহ নবীর আশিক হও, তাহলে তুমি পাহাড়ের দিকে নজর করো, পাহাড়টা কিভাবে মজবুত হয়ে আছে, কোনো ধাক্কায় পাহাড় সরে যায় না, তুফানে পাহাড় কাট হয়ে যায় না, কারো ষড়যন্ত্রে পাহাড় নস্যাৎ হয়ে যায় না, বরং পাহাড়টা সব সময় সর্বহালাতে বিপদে আপদে অটল হইয়া দাঁড়াইয়া থাকে। এই পাহাড়টাকে ধ্বংস করার জন্য কেউ যদি লাথি মারে, তার পাওটা ধ্বংস হয়ে যাবে, পাহাড়ের কিছু হবে না। পাহাড়কে খতম করার জন্য কেউ যদি হাত দিয়ে আঘাত করে, তার হাতটা অবশ হয়ে যাবে, পাহাড়ের কিছুই হবে না। পাহাড়কে ধ্বংস করার জন্য কেউ যদি মাথা দিয়ে আঘাত করে আর মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিন্তু পাহাড়ের কিছু হবে না। আল্লাহর কসম খাইয়া বলতে পারি, দিন শরীয়তকে নিয়া, নবীর আশেকদেরকে নিয়া, আলেম ওলামাদেরকে নিয়া কেউ যদি হাত বাড়ায়, পাও বাড়ায়, মাথা বাড়ায়, তাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আলেম ওলামা ইসলামের একটা পশম ফেলানোর ক্ষমতা কারো থাকবে না। ও করছে কোথায় আজকে ওই সমস্ত নেতারা? একটা ইঁদুর ফলানোর জন্য তার জন্য গর্ত আছে, যে কোনো মুহূর্তে সে পলাইতে পারে। একটা কুকুর স্বাধীনতা আছে, যে কোনো রাস্তা দিয়ে সে হাঁটতে পারে, যে কোনো জায়গায় সে ঘুমাইতে পারে। ওই সমস্ত জালেমের বাচ্চারা কোথায়? যারা আলেমদের সামনে থেকে মাইক টেনে নিয়ে গিয়েছিল, যারা মাহফিলের পারমিশন দিতে অনীহা পোষণ করেছিল, যারা আলেম ওলামাদেরকে জেলখানায় ঢুকিয়েছিল, ওই সমস্ত বড় বড় নেতারা কোথায়? ইঁদুর ঢুকার জন্য গর্ত পায়, ওই নেতারা দোকানের গর্ত পায় না। একটা কুকুর জায়গার মধ্যে ঘুমাইতে পারে, ওই নেতারা ঘুমাইতেও পারে না। এটা একমাত্র কারণ এটাই, পাহাড়ের মধ্যে আঘাত করলে পাহাড়ের কিছু হবে না, আঘাতকারীর অস্তিত্ব থাকে না। জোরে বলেন ঠিক কিনা? আমি সংক্ষেপ কথা বলবো। তৌফিকের মালিক জোরে বলেন কে? আল্লাহ। লড়র ফটর চলতো না। জামাই শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে, খাওয়া লওয়া শেষ, খাইয়া জামাই শাশুড়িরে জিজ্ঞাসা করে, শাশুড়ি আম্মা আপনি যে মুরগিটা ভাগ করছেন মুরগির দাম কত? বলে এক হাজার। আপনি বোকা, এক হাজার টাকা দিয়ে মুরগি কিনলেন? আমি মুরগি খাইছি, জোল খাইছি, আলুও খাইছি। জোলের মধ্যে দুনিয়া স্বাদ, আলুর মধ্যে দুনিয়া স্বাদ। এই জোল দিয়ে আলু দিয়ে দুনিয়ার ভাত খাওয়া যায়। আপনি মুরগি আনছেন কি কাজের জন্য? আপনি বোকা বোকা বোকা। কিছু কিছু মানুষ আছে দুই চার দিনের তবলিগ কইরা দুই চার দিনের কোন জায়গার মধ্যে মুরিদ হইয়া আলেমুল আমাদেরকে বুড়া আঙ্গুল দেখায়। এখন আলেমের দরকার নাই, আমরাই যথেষ্ট। শাশুড়িটাকে জিজ্ঞাসা করে, ও বোকা জামাই, আলুর স্বাদ খাইয়া মুরগির কথা ভুলে গেলা, জুলের স্বাদ খাইয়া মুরগির কথা ভুলে গেলা। আলুর মধ্যে স্বাদ থাকবে তখন আলুর সম্পর্ক যদি মুরগির সাথে থাকে, জুলের মধ্যে স্বাদ থাকবে তখন জুলের সম্পর্ক যদি মুরগির সাথে থাকে। আপনি তবলিগ করেন না যাই করেন, আলেমের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন কইরা কোনদিন ইমানের আমলের জিকিরের মজা পাইতে পারেন না। কথা জোরে বলেন ঠিক কি না? এই জন্য দোস্ত, যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি একেবারে সংক্ষেপ। মুসা নবীও যদি এই জমানায় আসতো আর মানুষ আমার নবীকে বাদ দিয়ে মুসা নবীর অনুসরণে লেগে যেত, তারা গুমরা হয়ে যেত, গুমরা হয়ে যেত। কিয়ামত পর্যন্ত একমাত্র অনুসরণ চলবে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রত্যেকে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন সাহাবী নাম বুরাইদা, কবিলা আসলাম, নবীর দরবার এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহের উপযুক্ত একজন সাহাবী, অনেক জায়গায় বিবাহের প্রস্তাব দিছি, কেউ রাজি হয় না। বিবাহ না করলে যদি চলে করলাম না, আর যদি বিবাহ করতে হয় তাহলে আমার সিদ্ধান্তদাতা আমার মুরব্বী আকায়ে তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বললেন, বুরাইদা, নবীকে মানবা তো, নবী যা বলে শুনবা তো? বলে হ্যাঁ। তাইলে একটা কাজ করো, এক নম্বর সুন্দরী, দুই এক নম্বর দিনদার, তিন এক নম্বর জমিদার। এ তিন কথার মধ্যে এক নম্বর এক নম্বর এক নম্বর যেখানে পাইবা ওই পাত্রীর বাবাকে সালাম জানিয়ে বলবা, ওনার সুন্দরী মেয়ে যেন তোমার কাছে বিবাহ দেয়, প্রস্তাবদাতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ গুনাহগার হো আয় খালেকে আকবর, দিন রাত ये करता हो दुआ हाथ उठा कर, ये यसरब में जो है रोज़े फुर नूरे पैगंबर, उस गायरत जन्नत की ज़ियारत हो मुयस्सर। কথাটা বলার সঙ্গে সঙ্গে বুড়াইটা আর কোনো মন্তব্য করতে যান নাই। আমি একজন সাধারণ মানুষ, কিন্তু নবী যে শর্তটা দিছে এই তিনটা জায়গার মধ্যে এক নম্বর। তবে এই কথা শর্ত বাবা, সূরাতুত তাহরিম আঠাশ পারা, ইয়াউমা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'হু। আমার আল্লাহ তাআলার ওয়াদা, যেদিন বহু সম্মানী মানুষ সম্মান হারাইয়া ফেলবে, বহু ইজ্জতওয়ালা মানুষ ইজ্জত হারাইয়া ফেলবে, ওই দিন আমি আমার নবীকে অপমান করব না। নবীর সঙ্গে যারা মুমিন, নবীর যারা আসে তাদেরকেও আমি অপমান করব না। বরং নবী যখন সিজদায় কইরা তাহাতাল আরশে, আরশে আজিমের নিচে সিজদায় কইরা নবী যখন কাঁদবে, আল্লাহ তাআলা বলবেন, ইরফা রাসাক সাল তুতা ওয়াসফাতু শাফা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আপনাকে জীবনে বহু কান্দাইছি, আজকে হাসরের ময়দানের হিসাবটা ভিন্ন। লা ইউজিল্লাহুন নাবিয়্যা, আমি আজকে আমার নবীকে অপমান করব না। আপনি যার জন্য সুপারিশ করবেন, যা চাইবেন আমি তাই দিব। শুধু এমনটা নয়, আজকে প্রত্যেকে চাবি আমি আল্লাহকে খুশি রাখার জন্য, আর আমি আল্লাহ তাআলা বারবার আমার নবীর দিকে তাকাবো, নবীর খুশি রাখার জন্য। প্রত্যেকের দায়িত্ব হবে আমি আল্লাহকে খুশি রাখা, আর আমি আল্লাহ তাআলার ওয়াদা, আমি আমার নবীকে খুশি রাখবো। নবীকে বেজার কইরা হাসরের ময়দানের কোনো কর্ম আমি পরিচালনা করব না। তাহলে সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রস্তাব, উনি যাইতে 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 মেয়ের বাড়ি পর্যন্ত গেলেন। বাবারে বললেন, আপনার মেয়ে এক নম্বর সুন্দরী, এক নম্বর দিনদার, এক নম্বর জমিদার। আল্লাহ নবী বলছেন, মেয়েটা আমার কাছে বিবাহ দিয়া আমাকে জমিদার বাড়ির জামাতা বানিয়ে নেওয়ার জন্য। মেয়ের বাবা রাগ, মেয়ে আমার সিদ্ধান্ত আমার, আমারও তো একটা অধিকার আছে। আপনি কি সত্য বলছেন না মিথ্যা বলছেন কিছুই তো বুঝলাম না। আপনি কি জানেন আমার এই মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য কত বড় বড় জমিদাররা সিরিয়াল ধরে ঘুরে সাহস পায় না, আপনি নবীর দোহাই দিয়ে আমাকে বিবাহ মেয়ে বিবাহ করতে চান, চলে যান চলে যান চলে যান। ওই রুমের থেকে মেয়েটা আব্বার কাছে জানতেছিলেন, আব্বা একজন লোক হাসতে হাসতে আমাদের ঘরে ঢুকলো, কান্তি কান্তি ঘর থেকে বের হয়ে গেল। লোকটা কোথা থেকে আসছি? বলে মদিনা থেকে আসছি, নবীর দরবার থেকে আসছি। লোকটা কি বলি তোমাকে বিবাহ করার প্রস্তাব করে, কত বড় কলিজা। মেয়েটা জানতে চাইলেন, বাবা আমাকে বিবাহের প্রস্তাবটা যে উনি দিলেন এটা কি ওনার সিদ্ধান্ত না কোন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সিদ্ধান্ত? কথাটা বলার সাথে সাথে বাবা বললেন, মা আমি যতটুকু শুনতে পারছি আল্লাহ নবী নাকি প্রস্তাব দিয়ে ওনাকে পাঠাইছি তোমাকে বিবাহ করার জন্য। সাথে সাথে মেয়েটা মোড় ঘুরিয়ে দিলে, শরীয়ত হো তরিকাত হো তামামি হাকিকত মে মোহাম্মদ কি গোলামি। বাবা আল্লাহর কসম খেয়ে বলছি গো বাবা, আল্লাহর নবী যদি এই ছেলেটাকে এই প্রস্তাব দিয়ে পাঠাইয়া থাকে, এই বাড়ি তুমি বিবাহ করবে, আমি ওনার স্ত্রী হব, উনি আমার স্বামী হবে। আল্লাহর জাতের কসম, আল্লাহর নবীর উপরে পছন্দ করার মতো কোন মহামানব আল্লাহ তাআলা জমিনে পাঠায় নাই। নবীর পছন্দই আমার পছন্দ। তাড়াতাড়ি আল্লাহর নবীর দরবারে যান, ভুলের জন্য মাপ চান। নবীর সিদ্ধান্তের উপরে নতুন সিদ্ধান্ত করার ক্ষমতা পৃথিবীর কারণে, জোরে বলেন ঠিক কিনা? কথা একেবারে মুখতাসর। নবীর দরবারে আসলেন, নবীকে বুঝে বললেন, আল্লাহর নবী বললেন, দেখো বাবা, তুমি তোমার মেয়েটাকে পাস করো, প্রস্তুত গ্রহণ করো, আমি আমার দুলা ছেলেটারে প্রেরণ করতেছি।
বাড়ির মধ্যে বিবাহ আনন্দ চলছে। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, শোনো সাহাবীরা, বুড়াইটা একজন গরিব মানুষ, আল্লাহর নবী দোহাই দিয়া সুন্দরী পাত্রীর সাথে বিবাহ হবে, জমিদারের মেয়ের সাথে বিবাহ হবে। জমাইদার বুড়াইদার হাতটা খালি, বুড়াইদার দিকে তোমরা নজর করো। সাহাবায়ে কেরাম দুই হাজার দেরহামের একটা বস্তা বুড়াইদার হাতে উঠাইয়া দিলে, জমিদার স্টাইলে বাজার করো, যেন বিবাহের মধ্যে প্রত্যেকের মনে আনন্দ থাকে। দুই হাজার দেরহাম বর্তমানে দুই কোটি টাকার থেকে বেশি হওয়ার কথা। দুই হাজার দেরহামের বস্তাটা নিয়ে বুড়াইতে যখন বাজারের মধ্যে গেলেন, শাড়ি কিনলেন, গহনাগাটি কিনলেন, যে দেখে সেই ওনাকে উৎসাহ দেয়, বুড়াইটা তোমার কপাল ভালো, নবীর কথা মাইন আজকে তুমি দামি হয়ে গেছ, যেই জায়গায় যাওয়ার কল্পনা তুমি করো নাই সেই জায়গায় যাচ্ছ একমাত্র নবীর কারণে। হযরত উমর বলেন, ইন্না কুন্না আযাল্লা কাউমে, আমরা ছিলাম একবারে ঘৃণিত জাতি, দুই পয়সার মূল্য এই সমাজের মধ্যে আমাদের ছিল না। ফাআযানাল্লাহু বিল ইসলাম, আজকে আমি ওমর দামি হয়ে গেছি একমাত্র ইসলামের কারণে, একমাত্র দ্বীনের কারণে। মাহমা নাতলুবুল ইজ্জা বিগাইরি মা আযানাল্লাহ আযাল্লানা, আমরা ইসলামের আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শের দিকে যদি আবার ধাবিত হই, আগের মতো অপমান হইয়া যাব। যাও বুড়াইতে তুমি বাজারে যাও, বিবাহর বাজার সব রাজি সবাই শুনুন, বিবাহর বাজার সাথে কইরা মনের মধ্যে আনন্দ আনন্দ ভাব, আনন্দ আনন্দ ভাব, বাজার সদাই কইরা শ্বশুর বাড়ির দিকে রওনা দিবেন দিবেন ভাব। ঠিক এমন একটা সময় একজন লোক এসে ডাইকে বললেন, আল জিহাদ ফি সাবিলিল্লাহ, এই বাজারের মধ্যে এমন কোন পাগল আসনি, অমুক জায়গায় মুসলমানেরা মার খাইতেছে, আল্লাহর কোরআন অপমান হয়ে যাচ্ছে, অমুক জায়গায় আলেম ওলামারা অপমান হয়ে যাচ্ছে, এমন কোন নবীর পাগল যদি থাকো তাইলে জিহাদে অংশগ্রহণ করতে পারো। কথাটা শোনার সাথে সাথে হযরতে বুরাইদা বিবর বাজার সদাইগুলা লইয়া দোকানদারের কাছে গেলে দোকানদারকে রেখে বলেন, বাবা আপনার বাজারগুলা আপনি রেখে দেন, টাকাটা আমাকে ফেরত দিয়ে দেন। টাকাটা ফেরত লইয়া বুরাইদা চিন্তা করলে দিনের উপরে আঘাত আসবে, আলেমের উপরে আঘাত আসবে, কোরআনের উপরে আঘাত আসবে, আর আমি নতুন দুলা আর নতুন বিবি নিয়ে বসে থাকবো, এটা আল্লাহর নবীর শিক্ষা হইতে পারে না। কাদিয়ানীরা নবীর উপরে অপমান দিবে, আলেমের উপরে অপমান দিবে, নাস্তিকের বাচ্চারা নবীরে গালি দিবে, আর আমি আমার তসবিহ তাহলে নিয়ে বসে থাকবো, এটা কোনোদিন হইতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
ওয়ালিদ ইবনে মুগীরা অনেক বড় বেয়াদব, আল্লাহর নবীর সাথে বেয়াদবি করছে। আল্লাহ পাক ওয়ালিদ ইবনে মুগীরার নয়টা গুণের কথা উল্লেখ করছে। এই নয়টা গুণ যার মধ্যে থাকবে সে হইল আল্লাহ নবীর দুশমন। নয়টা গুণ যার মধ্যে থাকবে সে হইল আল্লাহর দুশমন। এই নয়টা গুণের কথা আজকে না। আট নম্বরের গুণ হইল উতুল্লিন। যেই ওয়ালিদ ইবনে মুগীরা বেয়াদব, নবীর গালি দেয়, তার মেজাজ হইল অনেক কড়া। আর নয় নম্বরের গুণ হইল বাদা যালিকা জানিম। যে ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবীর গালি দেয় তার জন্ম ঠিক নাই। কথাটা যখন আম্মার কাছে বলছেন, আম্মা আমার জন্ম বলে ঠিক নাই, কি বলছি? মোহাম্মদ বলছি, মোহাম্মদের সাথে বাড়াবাড়ি করো না, আসলে তোমার জন্ম ঠিক নাই। এই আয়াতের তাফসীরের মধ্যে লেখে তারা আলেমের গালি দেয়, নবীর গালি দেয়, খোঁজখবর লইলে দেখা যায় বেশিরভাগের জন্ম ঠিক নাই। জোরে বলেন ঠিক কিনা? আলেমের নবীর গালি দিবে যে সমস্ত হারামির বাচ্চারা, এই দেশ তোদের জন্য না, তোদের জন্য নিরাপদ যে দেশ আছে ওই দেশে চলে যাও। এই দেশ আল্লাহওয়ালাদের দেশ, মুমিনের দেশ, কুরআনওয়ালার দেশ, নবী প্রেমিকদের দেশ। জোরে বলেন ঠিক কিনা? হি অবাক, উনি এই টাকাটা দিয়ে একটা তলোয়ার একটা ঘোড়া শ্বশুর বাড়ির পরিবর্তে ঘোড়ার মধ্যে সাওয়ার হইয়া তলোয়ারটা হাতে নিলেন। জিহাদের ময়দানে গিয়া এক পর্যায়ে শাহাদত বরণ করলেন। চতুর্দিকে খবর চলে যায়, বুরাইদা নবীর কত পাগল রে, শ্বশুর বাড়ির পরিবর্তে এমন সুন্দরী বিবির মায়া সাইরা কোরআনের মায়া শাহাদত বরণ করছে। নবীজি খবর পায় শুনলেন, বুরাইদার লাশ আমি উঠাবো, বুরাইদার জানাজার ইমাম আমি হব, বুরাইদার লাশ আমার হাতে কবরের মধ্যে রাখবো। নবীজি জানাজা পড়ানোর জন্য রেডি হয়ে গেলেন। সাহাবী কেরাম কাতার বন্দি করলেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা শোনো, যেই বুরাইদা এমন সুন্দরী বিবি আর শ্বশুর বাড়ি থুইয়া জেহাদ এসে শাহাদত বরণ করছে, শুধু তোমরা তোমরা জানাজার মধ্যে অংশগ্রহণ করছে এমন নয়, আমি নবীর নবুয়তের চক্ষু দিয়ে দেখি হাজার হাজার ফেরেশতারা বুরাইদার জানাজায় শরীক হওয়ার জন্য এরকম ডাইনে বামে ফেরেশতা আর ফেরেশতা দেখা যায়। হযরতে জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি মদিনায় কোন সাহাবী মারা গেছে? নবী বললেন হ্যাঁ। কেডায়? বলে মুআয ইবনে জাবাল। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহতাজা আরশুর রহমান, ওই সাহাবীর কত ওনার ইন্তেকালের কারণে আল্লাহর আরশ থরথর করে কাঁপতেছে দেখা যায়। আল্লাহ নবী জানাজা পড়াইলেন, দাফন করলেন, ওই মেয়েটাকে সুসংবাদ প্রদান করলেন যেই মেয়েটা নবীর কথা শুনে বিবাহের জন্য রাজি, ওই বুড়াইটাকে সুসংবাদ দিলেন যেই বুড়াইটা এরকম শ্বশুর বাড়ি থুয়ে আদরের স্ত্রী থুয়ে জেহাদের ময়দানে শাহাদত বরণ করলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুইজনকে জান্নাতের সুসংবাদ দিতেছি। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত সময় কম, মোটামুটি কথা হইল আমরা কারো ফুয়ে চলে যাওয়ার মতো না। একটা কথা বলি, আমার কথা শেষ। শরীরে সোজা করার জন্য ডাকাইতাছে, এরকম ভাবে ইমানের দিকে, ইসলামের দিকে, মুমিনের দিকে চক্ষুটা রান ধরে দেখবা, এই চক্ষুটা গোড়া সহ উফরে ফেলে হবে। কথা বলে ঠিক কিনা? কোথায় ওই সমস্ত ইনু আর ফিনো যারা আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলছিল, যারা ইমাম এরকম সাখাওয়াত হোসেন রাজির মতো লোকের সাথে বিতর্ক করছিল, আজকে আলেম ওলামারা বাদশাহী করতেছে, আর ওই চোরের বাচ্চারা ফলানের জায়গা খুঁজে পাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? সামনের দিকেও যদি কেউ এই দেশ পরিচালনা করতে চায়, সে যেই দলের লোকই হোক না কেন, আলেমদেরকে মাইনাস করে চলতে পারবে না। আলেম মাইনাস করতে গেলে তুমি মাইনাস হয়ে যায় না, তোমারে ঠেকাইতেও পারবে না কেউ। আর সাব গ্রুপের সাথে যে সমস্ত বাবাদের সম্পর্ক, আপনারা আমাদের বন্ধু, সারা জীবন আপনারা আমাদের বন্ধু ছিলেন, এখনো আপনারা আমাদের বন্ধু। কিন্তু মাওলানা সাদ ওনার বাপ দাদা ইলিয়াস রহমতুল্লাহ থেকে নিয়ে ওই মুরব্বীদের আদর্শের উপরে নাই। মাওলানা সাদ এরকম নবীদের সমালোচনা থেকে নিয়ে পঞ্চাশটার উপরে আকীদা যেটা কোরআন হাদিসের সাথে সংঘর্ষ। আগামীকাল যদি তওবা করে, রুজু করেন, এর পরের দিন আমরা সকলের সাথে বুক মিলাবো, কিন্তু কোরআন হাদিসের বিপক্ষে থাকলে আমরা কোনোদিন বাতিলের সাথে আপোষ করতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? আপনারা আমার খুব মহব্বতের লোক, আমার কাকা মাওলানা ইমদাদুল্লাহ খান, আমার বন্ধু মানুষ, দারুরা মাদ্রাসার মোহতামেম আল্লামা হাফিজ আহমদুল্লাহ সাহেব সহ, আবার আমার এখন বেয়াই বেয়াই হযরত মাওলানা মুফতি মুফতি কেফায়েতুল্লাহ নোমানী সাহেব, চান্দিনা কাজীবাড়ি। এখন সব মিলে দিলে চান্দিনা, আগেও কাছে ছিল, এখন আরো বেশি কি ছাত্রী কথা কয় না, আরো বেশি আচ্ছা। আমি কে রামগঞ্জ দূরে না গেলে আরো কিছু সময় থাকতাম। এখানে বক্তা হিসেবে আসি না, খাদেম হিসেবে আসি। যখন যেটা হুকুম করে এইটা পালন করা আমাদের প্রত্যেকের কথা বলেন কি দায়িত্ব। এত বছর যে এখানে প্রোগ্রাম হয়, আজ পর্যন্ত একটা মানুষ বলতে পারবে না এই প্রোগ্রাম থেকে আমাদেরকে কাফের ফতুয়া দিয়া দেশের মধ্যে একটা গোলমাল লাগিয়ে থুয়ে গেছে, এই ইতিহাসে এই ময়দানের মধ্যে নাই। কথা জোরে বলেন ঠিক কিনা?
প্রত্যেকটা মানুষের সাথে এই প্রোগ্রামের কারণে আমাদের আন্তরিকতা বাড়ছে। যারা আমাদের সমালোচনা করতেন এই প্রোগ্রামের পরা, তারা আমাদেরকে ধন্যবাদ জানাইয়া টেলিফোন করেন, হুজুর আমরা এতদিন ভুল মনে করছিলাম, এখন আপনাদের এবং আলেম আমাদের কথা দ্বারা বুঝতেছি, আমরা যেমন নবীর আশেক আপনারাও নবীর আশেক, আমরা কাঁধে কাঁধ মিলাইয়া নবীর দুশ্মনদেরকে এই দেশ থেকে তাড়াইতে চাই। কথা বলেন ঠিক কিনা? আর যদি থাকো তওবা করে থাকো, প্রত্যেকের জন্য রাস্তা খোলা। অল্প সময়ে বিশাল খরচ এই মাহফিলের, একের অল্প টাইমে রুমাল ছাড়বো, রুমালের মধ্যে একশো, পাঁচশো, দুইশো, যার দ্বারা যতটুকু সম্ভব হয় আপনারা দেন। আল্লামা সাখাওয়াত হোসেন রাজি সাহেব, আরো বহুত বড় বড় ওলামা হযরত আছেন, ওনাদের বক্তব্য শুনে আখিরি মুনাজাত দিয়ে আমরা যাব।